নজর রাখবো পরবর্তী সংবাদে। চুড়াইবাড়ি রাজ্যের মূল প্রবেশদ্বার, সেখানে ভয়াবহ চুরি। চুরি ভুল বলাই বাহুল্য যে ডাকাতি, কারণ ইতিমধ্যে যে অভিযোগ তাতে করে লুটপাট হয়ে যায় সোনা দানা নগদ অর্থ থেকে শুরু করে সমস্ত কিছু। তদন্তে নেমেছে ইতিমধ্যেই পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায় যে কয়েকদিনের বিরতির পর চুড়াইবাড়ি থানার একেবারে সংলগ্ন এলাকাতে ফের চুরির আস্ফালন, চোরদের আস্ফালন বৃদ্ধি পেয়েছে। ঠিক এমনই একটা ঘটনা লক্ষ্য করা গেল মঙ্গলবার রাতে। ধারালো অস্ত্র দিয়ে মহিলাকে আঘাত, রীতিমতো চুরি করে নিয়ে যাওয়া হয় ফিল্মি কায়দায় সমস্ত সামগ্রী বাড়িতে দামি দামি স্বর্ণ লঙ্কার থেকে শুরু করে টাকা পয়সা লুট করে নেওয়ার মতন অভিযোগ উঠে আসছে। ঠিক কি অভিযোগ, দুঃসাহসিক ডাকাতির ঘটনায় যে আতঙ্ক উঠে এসেছে পরিবার সদস্যদের, তারা কি জানিয়েছেন শোনাবো।
আমি আসছিলাম বাইরে, আসামে আসছিলাম গাড়ি নিয়ে। আমি একজন ড্রাইভার, গাড়ি চালক। তো আমি বাইরে আসছিলাম রাত্রে অনুমানিক 2টা 2:15টার সময় আমার কাছে ফোন গেছে যে আমার বাড়িতে এরকম এরকম একটা ডাকাত পাই ঢুকছে, ঢুকিয়া আমার ওয়াইফের কাছ থেকে আর জিনিসপত্র, সোনা, এরপরে খানের এগুলা সব জিনিসপত্র এগুলা নিয়ে গেছে, মোবাইল সহ নিয়ে গেছে, মারধর করছে, তারপরে টুটা ফাটা করছে গার মধ্যে। আর
বাড়িতে আর কেউ আসছিল না?
বাড়িতে আসিল আমার তো বাবা আছিল, তার তো অন্য রুমে আসিল, আমার তো রুম অন্য রুমে। একা এখানে বাচ্চা আছিল তিনটা, আর আমার ওয়াইফ আছিল, আর কেউ আছিল না। অস্ত্র ধরছে, দা ধরছে, গলার মধ্যে মুখের মধ্যে দরিয়া কইছে, কথা কইতো না, সবগুলা দিয়া দিত, টাকা পয়সা কই আছে রাখা আছে সবগুলা দিয়া দিত, জিনিসপত্র সবগুলা দিয়া দিত, সোনা গয়না কই আছে সব দেখাইয়া দিত, সব জিনিসগুলা দিয়া দিত।
তারপরে দিয়ে দিছে প্রাণের ভয়ে।
প্রাণের ভয়ে পরে প্রাণের।
আপনারা শুনলেন বাড়ির মালিকের অভিযোগ এবং এই চুরির ঘটনাতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে জনমনে। এখন দেখার প্রশাসন বা পুলিশ এই ঘটনায় কতদূর পদক্ষেপ গ্রহণ করতে পারে এবং অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারে কিনা সেটাও এখন লক্ষণীয় বিষয়। সংবাদ এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।